বাদশা বললেন, তিন দিন খেতে দেয়নি তাতে এত পাওয়ার, এত ক্ষমতা, তা খেতে দিলে কি করতো? ওকে আরো কিছুদিন বন্দি বাড়িয়ে দাও, আরো বাড়াও। আল্লাহ রসুলের সাহাবী হযরত আব্দুল্লাহকে আরো কিছুদিন জেলখানায় রাখা হলো, খেতেও দেয়নি, পানিও দেয়নি, খোঁজ খবরটাও নেয়নি। অপরাধ কি? আব্দুল্লাহ আল্লাহকে মেনেছিলেন, রসুলকে মেনেছিলেন, ইসলাম গ্রহণ করেছিলেন, কবুল করেছিলেন, চুরি করেনি, ডাকাতি করেনি, খুন করেনি, মার্ডার করেনি, জেনা করেনি, ব্যভিচার করেনি। আব্দুল্লাহর অপরাধ একটা, আল্লাহ আল্লাহ রসুলকে মহব্বত করেছিলেন। বাদশা বলো আরো বাড়াও। হুজুরের সাহাবীকে আরো দীর্ঘদিন জেলখানায় রাখা হলো। কিছুদিন পর বাদশা বলে, যাও খবর নাও আব্দুল্লাহ কি বলে। ওই সময় হুজুর আমার জবাব দিয়ে বলেছিলেন, সম্রাটকে গিয়ে জানিয়ে দেবে আমি আগে যা বলছি, এখন যা বলছি, পরেও তা বলবো। বাদশা আমার জীবন নিয়ে নেবে, কোনো পরোয়া নাই, পরোয়া নাই। আমি আব্দুল্লাহ জীবন দিতে রাজি, কিন্তু ঈমান আমি বিক্রি করতে রাজি নয়। বাদশা বলেছিল, বাপরে বাপ, পাওয়ার গিয়ে। এরপর তিনি বললেন, না না না, এটা করলে হবে না, অন্য একটা ব্যবস্থা করতে হবে। তিনি অর্ডার দিয়ে দিলেন, এ দরবারের লোকেরা, সমস্ত ইরান খুঁজে নিয়ে তোমরা ইরান থেকে একটা সুন্দরী মেয়েকে ধরে নিয়ে এসো। বাদশাহ অর্ডার শুনে তার দলের লোকেরা সমস্ত ইরান খুঁজে ঘুরে নিয়ে একটা সুন্দরী মেয়েকে বাদশার সামনে দাঁড় করিয়ে দেয়। ওই সময় বাদশাহ বলেছিলেন, এ সুন্দরী মেয়ে, ওই ঘরের ভেতরে যাবে, আব্দুল্লাহ বলে একজন ছেলে রয়েছে, তাকে তুমি মদ খাওয়াবে, শুয়ারের গোস্ত খাওয়াবে, জেনা করাবে, ব্যভিচারটা করাবে। এই কাজ করলে আমি ইরানের সম্রাট বলছি, তোমাকে এত ইনাম দেবো কল্পনাও করতে তুমি পারবে না। এ সুন্দরী মেয়ে, শর্ত আমার একটা, ওই আব্দুল্লাহকে মদ খাওয়াতে হবে, শুয়ারের গোস্ত খাওয়াতে হবে, তোমার জিসিম দিয়ে জেনা ব্যভিচার করাতে হবে। এই কাজ করাতে পারলে আমি ইরানের সম্রাট বলছি, তোমাকে এত ইনাম দেবো তুমি কল্পনাও করতে পারবে না। সুন্দরী মেয়েটা বলেছিলেন, সম্রাট, আমার মতো সুন্দরী মেয়ের সামনে দুনিয়ার কে পুরুষ রয়েছে যে নিজেকে ঠিক রাখবে? তো নর্মাল কাজ, এটা সিম্পল কাজ, এ আমার কাছে কোনো ব্যাপার নয়। সম্রাট বলেছিলেন, ঠিক আছে, এই নর্মাল কাজটাই তুমি করে দেখাও। শুনছেন তো নাকি? আমার কথা বোঝা যাচ্ছে? এরপর মেয়েটি কি করেছিল জানেন? হাদিসটি অনেক বড়, আমি সংক্ষেপ করে বলছি। এরপর মেয়েটি উলঙ্গ হয়ে গেল। উলঙ্গ হয়ে গিয়ে এক হাতে মদ আর এক হাতে শুয়ারের গোস্ত নিয়ে বাদশার সামনে উলঙ্গ হয়ে গিয়ে টুকটুক টুকটুক করে আল্লাহ রসুলের সাহাবী হাজরত আব্দুল্লাহর ঘরে প্রবেশ করছেন। দরওয়াজা খোলা হচ্ছে। ওই সময় দেখা গেল হাজরত আব্দুল্লাহ সেজদায় পড়ে আল্লাহর দরবার শরীফে সেজদায় পড়েছিলেন। দরওয়াজা খোলা হচ্ছে, দীর্ঘদিন দরওয়াজা বন্ধ, হঠাৎ করে কেন খোলা হচ্ছে এটা দেখার জন্য হাজরত আব্দুল্লাহ সেজদা থেকে মাথা তুলে একবার তাকিয়ে দেখলেন যে একটা সুন্দরী মেয়ে উলঙ্গ অবস্থায় ঘরের ভেতর আসছে, এক হাতে মদ আছে, শুয়ারের গোস্ত আছে। এটা দেখে হুজুর আবার সেজদায় পড়ে গিয়ে কাঁদতে লাগলেন, ঝরঝর করে কাঁদছেন। কি বলেছিলেন? কেঁদে কেঁদে বলেছিলেন, আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ, আমি আব্দুল্লাহ বলছি, আল্লাহ পাক আমার জীবন চলে যাবে, কোনো পরোয়া নাই, মওত হয়ে যাবে, কোনো পরোয়া নাই। আমি ইসলামের জন্য জীবন দিতে চাই, জান দিতে চাই, মাল দিতে চাই, আল্লাহ আমি দ্বীনের জন্য শহীদ হতে চাই। আল্লাহ পাকের আমার জীবন নিয়ে নেবে, কোনো পরোয়া নাই, তবে আল্লাহ পাক আমার ঈমান যেন হারা না হয়ে যায়। আল্লাহ।